প্রশংসা মাত্র আল্লাহ সুবাহানওয়াতর জন্য সেজন্য আমরা তারই শিখে দেওয়া বাক্যের মাধ্যমে তার প্রশংসাই করি বলি আলহামদুলিল্লাহ নবী মোহাম্মদ সালি সাল্লামের ওপর দৌরত সালাম বর্ষিত হোক আল্লাহমা আমিন আল্লাহমা সলি আলাই আল্লাহম বারিক আলাই প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে এ সময় লাইভে এসেছি প্রতিদিন সকালে আসি একটু আজকে সময় না পাওয়ার কারণে ব্যস্ততার কারণে আসা সম্ভব হয়নি তো প্রিয় দর্শক শ্রোতা আমরা আজকে রাত্রিবেলায় আল কোরআন থেকে কোরআনতে লা এবং পাশাপাশি একটি সঙ্গীত ও আমরা কিছু দোয়া আল কোরআন থেকে

الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم والتين والزيتون وتور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم

করতে না জানলেও কারো কাছ থেকে শোনা দুঃখিত একটু সমস্যার কারণে চলুন আপনি আপনাদেরকে একটা সুন্দর সঙ্গীত আজকে শোনাই সত্য কথা বলতে গিয়ে কেউ করোনা ভয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায় সত্য কথা বলার তরে মুক্তি সবে পায় সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায় সত্য কথা বলার তরে মুক্তি সবে পায় সত্য বলার এই ঠিকানাই নাই যে কারো ক্ষয়। সত্য কথা বলতে গিয়ে কেউ না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথা বলতে গিয়ে কেউ না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথার হৃদয় আনে বিন কাসেমের সু সত্য বলে পাই যে খুঁজে আল্লাহ প্রেমের নু সত্য বলে সত্য কথার আনে দয়া সেমের সুর সত্য বলে পাই যে খোঁজে আল্লাহ প্রেমের নূর মিথ্যে কেন সত্যকে আজ বাসলে ভালো হয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় যে প্রিয় দর্শক অবশ্যই সত্যর সাথে সবসময় থাকা আমাদের প্রয়োজন এটা শুধু সঙ্গীত নয় বরং আমাদের পবিত্র আল কোরআন যেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কোরআন সেখানেও আমাদেরকে আল্লাহসুবাহানা তলা আদেশ করেছেন যে হে ইমানদারগণ তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে অতএব সত্যের জয় সবসময় আমাদের উচিত হবে সবসময়ই সত্য কথা বলা আবু তালহা আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন কেমন ঘুরছেন আচ্ছা আমরা আল্লাহর কাছে একটু দোয়া করে আজকে লাইভটা শেষ করে দেবেন وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. "ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب، اللهم ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين،" আমরা আল্লাহর কাছে চাইলাম আল্লাহ আমাদেরকে পৃথিবীতে উত্তম যা জিনিস দান করুক এবং পরকালেও উত্তম জিনিস দান করুক আমিন পাশাপাশি আল্লাহ তালা আমাদেরকে জাহান্নাম নাম থেকে মুক্তি দিক বা জাহানাম থেকে যেন বাঁচিয়ে দিন আমিন আমরা আমাদের পিতা জন্য দোয়া করলাম যারা ইমানদার লোক তাদের জন্য দোয়া করলাম এবং নিজের জন্য দোয়া করলাম যে আমাদের যদি কোনো ভুল ভুলভ্রান্তি হয়ে থাকে মানুষ মাত্রই ভুল হবে অতএব আল্লাহ তালা আমাদেরকে যেন ক্ষমা করেন আজকে লাইভ এখান থেকে শেষ করছি আল্লাহ তালা আপনাদেরকে সুস্থ রাখুক ভালো রাখুন এবং সদা সর্বদা সত্যের সাথে চলার তফসিক দান করুক আমিন السلام عليكم ورحمه الله وبركاته